শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশনের প্রথম বর্ষপূর্তি উদযাপন হলো সাড়ম্বরে। তিরিশে আগস্ট সংস্থা এক বছর পূর্ণ করে। সংস্থার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শনিবার অনুষ্ঠানের সূচনা হয়েছিল। রবিবার একত্রিশে আগস্ট স্থানীয় সূর্যনগর ফ্যান্সি ইউথ ক্লাব প্রাঙ্গণে বসে আঁকো, হেলথ চেক আপ এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। আগামীতে বর্ষপূর্তি অনুষ্ঠানকে আরও বড় পরিসরে এবং সামাজিক দায়বদ্ধতা থেকে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে নেওয়া প্রতিশ্রুতি দেন সংস্থার সদস্যরা।
আমাদের শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশনের এক বছর পূর্তি হলো। আমাদের ফাউন্ডেশন ডে গত গতকাল তিরিশ অগাস্ট ছিল। আমরা সেই উপলক্ষে বেশ কিছু অনুষ্ঠান নিয়েছিলাম, তার মধ্যে অন্যতম বসে আঁকো প্রতিযোগিতা আর health check up camp, eye check up এবং তার সঙ্গে ইসিজি এবং বিভিন্ন প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমরা এরপরে সন্ধ্যার সময় আমাদের রয়েছে এই পুরো যে অনুষ্ঠানটি হলো বসে আঁকো প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর সেই সঙ্গে আমরা কিছু কৃতি এবং শিলিগুড়ি শহরের প্রাক্তনী আম্পায়ার তাদের সংবর্ধনার একটা অনুষ্ঠান রেখেছি, যারা এই মুহূর্তে বয়সের কারণে বা বিভিন্ন কারণে ম্যাচ করতে পারেন না, কিন্তু দীর্ঘদিন শিলিগুড়ির মাঠে দাপিয়ে বেরিয়েছেন, তাদের সবাইকে আমরা বেশ কিছু কয়েকজনকে বেছে নিয়েছি। এবং ধীরে ধীরে আমরা আমাদের প্রোগ্রাম রয়েছে যে আমরা এর পরবর্তী বছরে আরও আরও কিছু লোককে আমরা সংবর্ধনা দেবো, আরও কিছু লোককে আমরা যারা আম্পায়ারিং বা ক্রিকেট বা খেলাধুলোর সঙ্গে জড়িত রয়েছে তাদের সবাইকে আমরা নিয়ে চলতে যাচ্ছি। আমাদের মূলত সংস্থা ক্রিকেট আম্পায়ারিং এবং স্কোরিংয়ের, কিন্তু সেই সঙ্গে আমাদের কিছু সামাজিক একটা দায় দায়িত্ব দায়বদ্ধতা থেকেই যায়। সেই সমস্ত কিছু থেকে আমরা এই প্রোগ্রামগুলো নিয়েছি এবং মানুষের সঙ্গে আমাদের যেহেতু খেলাধুলো সমাজের বাইরে নয় এবং আমাদের সমস্ত কালচারের বাইরে তো খেলাধুলা না, সব কিছু মিলিয়েই, তো সেই জন্যই আমাদের বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মানুষের বিভিন্ন টুর্নামেন্ট যে খেলা হয় বা বিভিন্ন জায়গায় আমরা যাই, আমাদের প্রত্যেকের নিজস্ব এক একটা পেশা রয়েছে, প্রত্যেকে আলাদা পেশার সঙ্গে যুক্ত, তাদের বিভিন্ন রকমের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যায় এবং তার সঙ্গে খেলাধুলা, এই সমস্ত কিছুই যে আলাদা নয়, খেলাধুলা কোনো আলাদা বিষয় নয়, খেলাধুলা আমাদের একটা সামাজিক এই যে বৃত্ত, সেই বৃত্তটাকে সম্পূর্ণ করে। সেই জায়গা থেকে আমরা এই বিভিন্ন রকম কর্মসূচি নিয়েছি। আমরা সারা বছরই বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি। আমাদের এই সংস্থার বয়স খুব কম, এক বছর, প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান আমাদের হয়েছে। আমাদের সঙ্গে বিভিন্ন প্রাক্তন খেলোয়াড় অনেকেই যুক্ত হয়েছেন, অনেকে রয়েছেন, আমাদের অনেক পৃষ্ঠপোষক রয়েছেন যাদের আমরা ডেকেছি, যাদের একটু সঙ্গে একটু সময় ভাগ করে নেওয়া। এবং সেই সঙ্গে আমরা যে শিলিগুড়িতে খেলাধুলো, এবং শিলিগুড়ি শুধু নয়, সে উত্তরবঙ্গে আমরা যে খেলাধুলোর ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যাই এবং খেলা পরিচালনা করি, ক্রিকেট আম্পায়ারিং এবং স্কোরিং, পাশাপাশি আমাদের একটা মূল ইয়ে রয়েছে যেটা আমরা কিন্তু এখান থেকে ক্রিকেট আম্পায়ারিং এবং স্কোরিংয়ের কোচিংও দিই। আমাদের সিএবি সিনিয়র আম্পায়ার রয়েছেন, বিসিসি লেভেল টু আম্পায়ার রয়েছেন দুজন, আমাদের সিএবিতে গ্রেড ওয়ান আম্পায়ার রয়েছেন, গ্রেড টু, গ্রেড থ্রি বিভিন্ন গ্রেডে রয়েছেন। আরও অনেকে আছেন পাইপলাইনে যারা এই মুহূর্তে সুযোগ পাননি এবং পরবর্তীতে তারা তৈরি হচ্ছেন। আমরা এবং একটা গর্বের বিষয় যে উত্তরবঙ্গে একমাত্র আমাদের সংস্থা, আমাদের যে শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশনেই একমাত্র নজন দশজন আম্পায়ার এবং স্কোরার রয়েছে সিএবি পাস করা। এটা কিন্তু গোটা উত্তরবঙ্গে একমাত্র, আমার বর্ধমানের পর থেকে আর কোনো জেলাতে নেই। আমাদের সংস্থায় এই মাত্র জনা পঞ্চাশেক রয়েছে, তার মধ্যে সমস্ত সবাই রয়েছেন এবং আরও অনেকে রয়েছেন সমমানের এবং সমগুণের, তারা সুযোগ পাননি বা তাদের বিভিন্ন ক্ষেত্রে তারাও কিন্তু এই সিএবি আম্পায়ারদের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সঙ্গে ম্যাচগুলো করেন। এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে বাইরেও ম্যাচ করি, ম্যাচ ম্যাচ করার জন্য ডাকা হয়, সবসময় আমরা যেতে পারি না। আমাদের প্রত্যেকের যেহেতু নিজস্ব পেশা রয়েছে, আমরা সবাই ভলেন্টিয়ার হিসেবে এখানে কাজ করি। আম্পায়ারিং তো পেশা এখনও হয়ে ওঠেনি, সেই কারণে আমরা বিভিন্ন জায়গাতে যাই, অনেক জায়গায় আমাদের ছেড়ে দিতে হয়, খেলা আমরা করতে পারি না। এই সমস্ত কিছু নিয়েই চলতে হয়। তার মধ্যেই আমরা বিভিন্ন জায়গায় যাই, আমাদের বালুরঘাট, জলপাইগুড়ি, রায়গঞ্জ, আমাদের কোচবিহার, নকশালবাড়ি বা এদিকে পাহাড়েও আমাদের খেলাধুলো হয়, আমরা সেখানে যেতে যাই। এবং যেহেতু আমাদের বয়স খুব কম, আমরা সংগঠন হিসেবে খুব নবীন, একটা বছর বয়স, আমরা আগামী আরও দু তিন বছরের মধ্যে আশা করছি যে আমরা আরও বেশি ম্যাচ করতে পারবো। আমাদের সদস্য সংখ্যা এক বছরের মধ্যে তিরিশ থেকে প্রায় পঞ্চাশ ষাটে পৌঁছে গেছে। এক্স্যাক্ট নাম্বারটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ অনেকের প্রক্রিয়া চলছে, আমাদের এই বছরের মধ্যে সেটা আমরা আর বলতে পারবো। তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে আমরা কিন্তু এই অনুষ্ঠানগুলো নিয়েছি এবং সারা বছর ধরে এই টুর্নামেন্ট এবং বিভিন্ন রকম খেলা ও সাংস্কৃতিক এবং সামাজিক প্রোগ্রাম আমরা নেব এবং নিচ্ছি। আমাদের সঙ্গে যারা সবাই রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন, এরা সামান্য সংখ্যা, আরও অনেকে ছিলেন, অনেকে চলে গিয়েছেন, চলে এসছে, আবার অনেকে আসছেন। সেই সঙ্গে পাশাপাশি আমাদের যে আজকে হেলথ চেক আপ ক্যাম্প হয়েছিল, সেখানে শতাধিক লোক এসেছিলেন, শতাধিক পাড়া। আমাদের এখানে ডাবগ্রাম সূর্যনগর ফ্যান্সি ইউথ ক্লাবে যে ভেন্যু আমাদের করা হয়েছে, এখানে আশপাশ থেকে প্রচুর লোকজন এসেছিলেন এবং আরও অনেকে আসছেন, কিন্তু যেহেতু সব কিছু একটা লিমিট, টাইম লিমিট আছে এবং ইয়ে আছে, অনেকে আমরা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছি। সকাল থেকে চলছে, এখন দুপুর দুটো বাজে, সবাই এখানে এই অনুষ্ঠানগুলোতে এসছে, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকেই আমাদের এখানে রয়েছেন। তো আমরা এই সমস্ত অনুষ্ঠান নিয়ে আমরা পরবর্তীতে আরও এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি যে শিলিগুড়ি এবং উত্তরবঙ্গে আমরা আরও ভালো খেলা এবং ভালো পারফরমেন্স এবং শুদ্ধ ক্রিকেট আম্পায়ারিং এবং স্কোরিং, যেখানে কোয়ালিটি আম্পায়ারিং এবং কোয়ালিটি স্কোরিংয়ের আমরা প্রতিশ্রুতি এটুকু দিতে পারি। এবং যারা এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই বার্তা দিতে চাই, যেখান থেকে যারা যখন যেখানে যেভাবে আমাদের চাইবে আমরা কিন্তু তাদের সঙ্গে রয়েছি এবং আমাদের এখানে সিনিয়র প্রশিক্ষকরা রয়েছেন, তারা কিন্তু সবসময় রেডি। আমাদের সারা বছর আমাদের ক্লাস হয় সেখানে করতে, এবং তার জন্য কিন্তু আমরা কোনো রকম পয়সা বা চার্জ নেওয়া হয় না, সম্পূর্ণ বিনামূল্যে সবাই আমাদের শিক্ষকরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু এখানে সবসময় আমরা সহায়তা করে থাকি। এবং যে যখন যার কাছে যাদের ছবি আপনারা দেখতে পাবেন ভিডিওতে বা যারা রয়েছেন যাদের নম্বর থাকবে, যার যে কোনো একজনের সঙ্গে যোগাযোগ করলে আপনারা আমাদের সংস্থায় এসে যোগাযোগ করতে পারবেন। এবং ক্রিকেট আম্পায়ার এখন এটা একটা বড় পেশা হয়ে দাঁড়িয়েছে এবং আস্তে আস্তে এখন আমরা দেখছি বিভিন্ন টুর্নামেন্ট খেলা বেড়েছে, আইপিএলের মতো টুর্নামেন্ট হয়েছে এবং বিভিন্ন টুর্নামেন্টগুলো তৈরি হচ্ছে, আরও খেলা বাড়ছে, বিভিন্ন জেলায় জেলায় আইপিএলের ধাঁচে খেলা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা পেশার একটা প্রথমেই হয়তো হবে না, কিন্তু ধীরে ধীরে পেশার জায়গায় যেতে পারে। যে যেমনভাবে খেলাধুলা খেলোয়াড়রা তৈরি হন, প্রথমে তৈরি শিখতে হয়, তৈরি হতে হয়, তারপর সেখান থেকে আম্পায়ার বা স্কোরার হিসেবে আমরা সেইভাবে খেলোয়াড়দের মতনই কিন্তু এটাও একটা প্রসেসের মধ্যে যেতে হয়। কেউ যদি একটু ধৈর্য ধরে এবং ভবিষ্যতে লম্বা পেশা হিসেবে নিতে চান, তাহলে কিন্তু তারা সম্পূর্ণ এই পেশার উপর নির্ভর করে শুধুমাত্র তার সাংসারিক ব্যয় বা জীবনযাপন সমস্ত কিন্তু কিছু করতে পারেন যদি কেউ ফুল টাইম হিসেবে নিতে চায়। তাই আমাদের সঙ্গে যোগাযোগ করলে, এবং একটা জিনিস বলতে পারি, আমাদের যে সংস্থায় যারা প্রশিক্ষক রয়েছেন, সিএবি আম্পায়াররা রয়েছেন, তারা ছাড়া কিন্তু এই ধরনের আপনি পাবেন না। বিভিন্ন জায়গায় যেতে পারেন, আপনি সেই কোয়ালিটি পাবেন না এবং সেই যে এমসিসি লজ সম্পর্কে বা বাকি বিভিন্ন প্রতিদিন প্লেয়িং কন্ডিশন চেঞ্জ হতে থাকে, বিসিসিআই চেঞ্জ করে, আইসিসি চেঞ্জ করে, সেই সমস্ত কিছু কিন্তু আপনারা পাবেন না। শুধু এইখানে আপনি যদি আসেন অথেন্টিক, ভুল জায়গায় শেখার থেকে না শেখা ভালো। তো যদি আপনি শিখতে চান, এবং আমাদের সবাই সবসময় আমাদের সবাই রেডি, আমাদের জয়দা রয়েছেন, রাজীব দা রয়েছেন, প্রণব দা রয়েছেন, প্রলয় দা রয়েছেন, আরও অন্যান্য সিনিয়র স্কোরাররা, স্বস্তিক আছে, সৌরভ আছে, এরা সবাই আমাদের সিএবি পাশ করা আম্পায়ার স্কোরার এবং দীর্ঘদিন ধরে পনেরো কুড়ি বছর ধরে আমাদের আমরা সিএবি এবং বিভিন্ন গোটা উত্তরবঙ্গে এই আমাদের কাজ করে চলেছি। আপনাদের ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে আহ্বান জানাবো, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমরা কিন্তু একসময় এই জায়গা থেকে আমরা আরও আরও অনেক বেশি সামাজিক কাজকর্ম করার প্রতিশ্রুতি দিতে চাই।
সিটিভি নিউজকে অনেক ধন্যবাদ। আজ আমরা শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশন আমাদের প্রথম বর্ষপূর্তি আমরা পালন করছি। আমরা গত কিছুদিন আগেই আমাদের সংস্থার পক্ষ থেকে প্রথম যে পরীক্ষাটি আমরা নবিশদের জন্য নিয়েছিলাম তা আমরা এই ফেন্সি ইউথ ক্লাবেই করেছিলাম। আজ আমাদের এখানেই সারাদিন ব্যাপী ইতিমধ্যে অনেকগুলো অনুষ্ঠান হয়ে গেল এবং সন্ধেবেলা আজকেই এখানেই আমরা শিলিগুড়ির ক্রীড়া জগতে যারা সুনামের সঙ্গে দীর্ঘদিন আম্পায়ারিং করেছিল তাদের মধ্যে থেকে বেশ কিছু প্রাক্তন আম্পায়ারদের আমরা সংবর্ধনা দেব এখানে, এবং তার পাশাপাশি আমরা আমাদের এই এক বছর পূর্তি অনুষ্ঠানটাকে আমরা আজকে সকাল থেকে ছোট ছোট খুদে বাচ্চাদের নিয়ে আমরা বসে আঁকো প্রতিযোগিতা, তার পরবর্তীতে স্বাস্থ্য শিবির বিনামূল্যে এবং চক্ষু শিবির আয়োজন করেছিলাম, যাতে এই অঞ্চলের অনেকেই এসে বিনামূল্যে সেই সুযোগটা নিতে পেরেছিল। আমরা শুধু খেলাধুলা নয়, খেলাধুলার অফিসিয়েটিং করা নয়, আমরা পাশাপাশি আমরা সমাজেরও একটা অংশ, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রথম বর্ষপূর্তিতে আমরা এই অনুষ্ঠান করেছি এবং আমাদের বিশ্বাস আগামীতে আমরা এই ধরনের প্রোগ্রাম আমরা নিয়ে থাকব এবং তার পাশাপাশি খেলাকে আমরা সুচারুভাবে করবার জন্য ইতিমধ্যে আমরা প্রথম বছরেই চল্লিশটি টুর্নামেন্ট আমরা পরিচালনা করেছি সফলতার সঙ্গে, এবং সর্বোপরি আমরা শিলিগুড়ি যে এসএনকেপি পরিচালিত ক্রিকেট লিগ সেটাও আমরা পরিচালিত করেছি সুনামের সঙ্গে, প্রথম ডিভিশন এবং সুপার ডিভিশন, তার পাশাপাশি আন্তঃ স্কুলের সে খেলাটা আমরা করেছি। আমরা সবকটাতেই আমরা সফলতার সঙ্গে সুন্দরভাবে করেছি, কারণ আমাদের কাছে যারা যে সমস্ত আম্পায়ার এবং স্কোরাররা রয়েছে তারা সুদীর্ঘ দিন ধরে শিলিগুড়ি এবং শিলিগুড়ির বাইরে সুনামের সঙ্গে ম্যাচ পরিচালনা করেছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু আমরা এগিয়ে চলেছি। আমাদের বিশ্বাস আমরা এভাবেই এগিয়ে যাব আরও ঐক্যবদ্ধভাবে, এবং আমাদের সঙ্গে নতুন যারা ইতিমধ্যে জুড়েছে তাদেরকে নিয়ে আগামীতে আমরা আরও আরও সফলতার শিখরে পৌঁছবো এই আশা রাখি। আমি প্রণব দত্ত, এই শিলিগুড়ি আম্পায়ার্স অ্যান্ড স্কোরার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য। আমি আমার সংস্থার শুভকামনা করি এবং তার পাশাপাশি সমগ্র শিলিগুড়ির ক্রীড়াপ্রেমী বা মহলকে বার্তা দিতে চাই, আপনারা আমাদের উপরে আস্থা রাখুন, আমরা আপনাদের আস্থাতে কোনো রকমভাবে মানে এগিয়ে যাব এবং আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে সবসময় থাকার জন্য। ধন্যবাদ সিসিটিভি নিউজকে আরেকবার।